Good evening friends, তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বিকাল থেকেই আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো আমাদের তো কাজ হচ্ছে, মিস্ত্রি দাদারা কাজ করছে, আর এদিকে চা বসিয়ে দিয়েছি আর চা নিয়ে যাচ্ছি। চলো তোমাদেরকেও শেয়ার করে দিই কতটা কি কাজ হয়েছে। কদিন আমার শরীরটা খারাপ, সেইভাবে কোনো ভিডিও করছিও না, ভিডিও আপলোড করতেও পারছি না, এডিট করতেও পারছি না, কিছুই না। তো আজকে বিকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে 3:30 4টে বাজে। তো এখন সব সানসেটের সব রড মারা হচ্ছে, কাঠ মারা হয়ে গেছে, রডগুলো সব বেঁধে সব সেট করছে, তারপরে ঢালাইটা দেবে। তো সানসেট হবে, তারপরে লিন্টন ঢালাই দেবে।
কয় ইঞ্চি ওটা?
এই।
ও এদিকের গুলো না না সানসেট 2.5। তো দেখো এই যে কাজ চলছে, কালকে আর কি সানসেটের সব ঢালাইগুলো হবে, সব কাঠ মারা হয়ে গেছে। বৃষ্টি পড়ছে,
তবে এক ফোঁটা পড়লো আমার গায়ে, একদম একটুখানি গায়ে পড়েনি।
সানসেটগুলো হবে, তার জন্য সব কাঠ মারা হচ্ছে। তো এদিকে দেখো, এই ঘরে একটা লম্বা টানা সানসেট হবে। তো এই সানসেট হওয়ার পরে আর কি কাজটা বন্ধ থাকবে, আবার পরে হবে।
এখানে একটা চারার উপর পেঁপে চারার মতো লাগছে সেগুলো, দেয়ালে
কিসের চারা?
পেঁপে চারার মতো দেখতে লাগছে। ওই যে বিমডালের উপর একটা ইট গেঁথেছে, তার উপরটা
তোমার ঘরে মধ্যে বসাবে,
কি বলছো?
তোমার ঘরে বসাবে।
আমার ঘরে? আমার ঘরে জায়গা কোথায়?
ব্যাস থানায় উঠে গেছে।
বসে বসে বসে। এই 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 গেছে রে, পাউডার দিস.
পাওয়া গেছে, আমার জামাটাও তো যেত।
হ্যাঁ
জামা যাক, জামা গেলে জামা আনা যায়।
কোলে উঠেছে, ঘুম থেকে উঠলেই কোলে।
হ্যাঁ, ছবিটা সবাইকে দেখাবে জানো পিঙ্কি, যাতে ও রাস্তাঘাটে না বেরোতে পারে।
বড় না ছোট? মিষ্টি
ছোট বনু, ছানার বনু এইটা মিষ্টি।
ছোট হয়ে যাচ্ছে।
বিছানা পায়খানা করি
প্রতিদিন কাঁদে ঘুম থেকে উঠে মা মা করে।
মাকে না দেখতে পেলে মাথা খারাপ
হ্যাঁ, ছোট বনু
করে। কই দেখা একটু, তাই হবে বলে তো।
দেখ, ছোট বনু কাঁদছে, বাবা
শেষ নাকি কেমন হাতের কাছে চলে গেছে কাকটা দেখো।
ছোট বনু কাঁদছে।
ঠ্যাংটা খেয়ে নিয়ে যাবে।
কোথায় গেছিলিস? কোথায়?
আর যায় না ওদিকে,
মন্দিরে?
ফুল নেবি? ফুল ফুল নেবি?
না নেবে না।
জুতো কোথায় তোর?
আর জুতো পরে হাট।
না ওখানে হাত দিলে হবে না, এখানে তো ক্যামেরা থাকে জানিস না।
তাই এই যাবি না, ওদিক চলে যাচ্ছে গো দিদি,
মাথা গুঁজে চলে যাচ্ছে, মাথা গুঁজে।
সোজা চলে যাচ্ছে দেখো, দাঁড়ায় না।
কেন রে?
মিনিট।
একটুখানি।
ঠিক আছে।
বের করিসনি, বের করিসনি, সব বের করিসনি বাবা।
আরে আমার মজা আসছে, ঢুকিয়ে দেবো আমি।
মজা আসছে বললে হবে না।
এইটা দেখো, এই একটা
কত রকম বন্ধু। বাইরে দিয়ে একটু ভিডিও করে দে, কি কি ইয়ে করা আছে, রাখা আছে। আমার দোকান শুধু রঙে ভরে গেছে। আর এই যে একটা কাস্টমার এসেছে, নেবে তো না, শুধু দেখে যাচ্ছে বন্ধু।
AK-47।
7 তো 4 আছে,
হ্যাঁ,
44 বলতে হয়, 7 কি করে হয়?
ইয়ো, দেখেছি আমি।
তো আগের দিন ভিডিওটা শেষ করা হয়নি আর কি। তো তার পরের দিন দেখো একেবারে ভাত বসিয়ে দিয়েছি সকালবেলা কাজটা সেরে। তো তোমাদের দাদাভাই বললো যে কাজে যাবে, আর আজকে তো ঢালাই হবে, ঢালাই ছোট হোক বড় হোক সেটা কোনো ব্যাপার না, ঢালাই হবে বললো। তো বাবা বললো আজকে মিস্ত্রি দাদাদের একটু ভাত করে দিতে, ভাত আর ডিমের ঝোল। তাই জন্যে তাড়াতাড়ি রান্না বসিয়েছি, ডিমের ঝোল করছি এক সাইডে, আর এক সাইডে ভাত বসিয়েছি। বড় দেখে হাঁড়ি বসিয়েছি, ছোট্ট হাঁড়িতে রান্না হয় আমাদের, তো ওতে সবার ভাত হবে না ওই জন্য। আর এদিকে মেয়ে সকাল সকাল পড়তে গিয়েছিল, পড়ে টড়ে চলে এসেছে, ওর জন্য এগরোল বানিয়েছি, আর ও খাবে। আর এদিকে দেখো মশলা করে নিয়েছি, আদা রসুন টমেটো পেঁয়াজ সব, তারপরে কাঁচা লঙ্কা সব একটু পেস্ট করে নিয়েছি। তো একটু ঝোল ঝোল করে অনেকটা তরকারি করলে মশলা বেশি না দিলে ভালো লাগে না, তো তাই জন্য একটু বেটে পেস্ট করে নিয়েছি। আর অনেকটা পেঁয়াজও দিয়েছি আলুর সঙ্গে। এই যে দেখো আলুর সঙ্গে ভাজা করছি পেঁয়াজ, আদা রসুন পেঁয়াজ, ওতে টমেটো সব কিছু পেস্ট করে দিয়েছি, যাতে তরকারিটা একটু মাখা মাখা ঘন ঘন হয় আর কি।
তো যাই হোক, আজকের তা সকাল সকাল একেবারে ভাত করে নিচ্ছি। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে বেরাবে, মিস্ত্রি দাদারা খাবে, আমরাও খাবো, সব একেবারে কাজ মিটিয়ে নিচ্ছি। তো রান্নাটা করে নিই, তারপরে তোমাদের শেয়ার করব কি কাজ হচ্ছে। তো আজকে ঢালাইটা হলেই হয়তো আর কাজ হবে না, তো আবার 6-7 মাস পরে টাকা পয়সা জোগাড় করতে হবে। আর এখন যে ধার দেনা হয়েছে সেগুলো আগে মিটুক, তারপরে আর কি। তো দেখো ডিমের তরকারি হয়ে গেছে, আর ওদিকে তো ভাত হয়েই গেছে। আর বেলার দিকে করব মেয়ের জন্যে ডাল আলু ভাজা। তো তোমাদের দাদাভাই স্নান টান সেরে নিয়েছে, তো তাই জন্যে ভাতটাও বেড়ে দিয়েছি, খাওয়া দাওয়া করবে। তো দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে। তো সব কাজ গুছিয়ে টুছিয়ে নিয়ে আর আমি চলে এসেছি ঘরের কতটা কি কাজ হচ্ছে তোমাদেরকে একটু শেয়ার করতে। দেখো অনেক মশলা একসঙ্গে রেডি করে মেখে রেখে দিয়েছে, আর একটু একটু করে মিক্সড করছে আর একটু একটু করে দিচ্ছে আর কি। তো সবগুলো একসঙ্গেই মেখে নিয়েছে। তো ওদিকে কাজ হচ্ছে ঢালাইয়ের কাজ, তিনজন এসেছে আর কাজ করছে। তো আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে মোটামুটি সবার। তারপরে আর কি এখানে এলাম, মা এসছে, বাবা দেখছে একটু, আর আমিও এসেছি তোমাদেরকে একটু শেয়ার করতে। তো দেখো কতটা কি কাজ হচ্ছে, কিভাবে হচ্ছে। তো সবসময় শেয়ার করি না, একই ব্যাপার আর কি শেয়ার করব, তাও একটু শেয়ার করছি। অনেক মশলা একসঙ্গে মেখেছে, পুরো ঘরটার মধ্যে পুরোটা মশলা। তো চলো ভিডিওটা এইটুকুই রাখলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো সবাই ভালো থেকো, টাটা।